ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, "শ্রেয়ান স্বধর্ম বিগুণা পরধর্ম স্বনুষ্ঠিতাৎ, স্বধর্মে নিধনং শ্রেয়ঃ পরধর্ম চ ভয়াবহ।" অর্থাৎ অন্যের ধর্মের অনুষ্ঠান যদি আপনার ধর্মের চাইতেও খুব ভালো হয়, তবুও নিজের ধর্মটা হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম। নিজের ধর্ম রক্ষা করতে গিয়ে যদি আপনার মৃত্যুবরণ হয়, সেটাও কিন্তু মঙ্গলজনক এবং লাভজনক। অতএব নিজের ধর্মকে রক্ষা করতে হবে। আজকে সময় এসছে, যারা আমাদের ধর্মকে সহ্য করতে পারে না, আমাদের পূজা পদ্ধতিকে মানতে পারে না, তাদের বিরুদ্ধে আমাদের একমত হতে হবে, আমাদের প্রতিহত করতে হবে সেই সমস্ত বিধর্মী মানসিকতাকে এবং আমাদের নিজের ধর্মকে রক্ষা করতে হবে। তাই আজ রাজ্যব্যাপী আমরা মানুষের পাশে দাঁড়াতে বিভিন্নভাবে চেষ্টা করছি। প্রতি বছর দুর্গাপূজার সময় আমার বিধানসভার যারা গরিব অংশের মানুষ আছেন, তাদেরকে কাপড় দেওয়ার কাজ গত 6 বছর যাবত আমি করে আসছি, যখন থেকে বিধায়ক হয়েছি। আমি খুব মনে করি, যাদের আশীর্বাদ, যাদের সহযোগিতা নিয়ে বিধায়ক হয়েছি, মন্ত্রী হয়েছি, তাদের পাশে যাতে সবসময় থাকতে পারি, তার একটা প্রয়াস আমি সবসময় নিয়ে থাকি। গতকাল থেকে আমার বিধানসভায় বস্ত্র বিতরণ শুরু করেছি। গতকালকে জগন্নাথপুর পঞ্চায়েতে হয়েছে। বিকেলবেলা আমরা লালজুড়ি, পশ্চিম মশাউলি, মশাউলি, পশ্চিম কাঞ্চনবাড়ি, কাঞ্চনবাড়ি এবং তরণীনগর, এই ছটি গ্রাম পঞ্চায়েতে দিয়েছি। আজকে এখানে আমরা কৃষ্ণনগর, ফটিকরায়, গোকুলনগর, রাজনগর দেব। পরবর্তী সময় শ্রীপুর, রাধানগর এবং ফটিকছড়াতে দেওয়া হবে। তারপরে আরো তিনটি গ্রাম পঞ্চায়েত, পশ্চিম রাতাছড়া, পূর্ব রাতাছড়া এবং সায়দারপাড় বিকেলবেলা দেওয়া হবে। বাকিগুলি পরশুদিন, পরের দিন আমরা দেব।